আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ ফরিদউদ্দিন মিয়া, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি কর্মী সভা এখনই আরম্ভ হবে। আপনারা আমাদের সভা স্থলে এসে হাজির হন। সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের কথা বলার দিন, আজকে আমাদের কথা শোনার দিন। আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন, আমরা ধৈর্য সহকারে বক্তব্য শুনব। প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সোহেল আজিজ শাহিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ রমাগঞ্জ ইউনিয়ন এক, দুই এবং তিন নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত কর্মী সভা, উক্ত সভায় বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শফিউল্লাহ হাওলাদার, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি। জনাব আরো উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ জাকির ইমরান, সদস্য সচিব লালমোহন পৌরসভা বিএনপি। উপস্থিত থাকবেন প্রভাষক মোহাম্মদ রেজাউর রহমান শাহিন, আহ্বায়ক লালমোহন উপজেলা স্বেচ্ছাসেবক দল। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রমাগঞ্জ ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব জাফর ইকবাল সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন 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 রমাগঞ্জ ইউনিয়ন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রমাগঞ্জ ইউনিয়ন শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব খায়রুল হাসান কাঞ্চন। আরো উপস্থিত থাকবেন সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামী ভাইরা, এখনই আমাদের পূর্ব নির্ধারিত কর্মী সভা শুরু হবে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের সভা স্থলে এসে হাজির হন। সংগ্রামী বন্ধুরা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় রমাগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাফর ইকবাল সাহেব। জনাব মোহাম্মদ জাফর ইকবাল সাহেব।
দুজনেই বসেন। প্রিয় সাথী ও বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমাদের পূর্ব নির্ধারিত কর্মী সভা অনুষ্ঠিত হবে। আমি আমাদের যুব দলের যুব নেতা আমাদের নয়ন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। যুবনেতা মোহাম্মদ জসিম উদ্দিন জসিম ভাই, আপনাকে এই স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী বন্ধুরা,
পিছনে সাউন্ড কম হয়।
অতিথি হিসেবে উপস্থিত থাকবেন লালমোহনের গণমানুষের আস্থাস্থল ছয় ছয় বার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের বিশ্বস্ত সহচর, লালমোহনের মানুষের দুর্দিনের বন্ধু, লালমোহন উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত সাহেব। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রমাগঞ্জ ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব জাফর ইকবাল সাহেব। বক্তব্য রাখবেন রমাগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব খায়রুল হাসান কাঞ্চন। বক্তব্য রাখবেন আমাদের বিশেষ অতিথিবৃন্দ। আজকে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাদেক মিয়া জান্টু, আহ্বায়ক লালমোহন পৌর বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ মোহাম্মদ ফরিদ উদ্দিন, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সোহেল আজিজ শাহিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শফিউল্লাহ হালদার, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ জাকির ইমরান, সদস্য সচিব, পৌর বিএনপি, লালমোহন পৌরসভা।
গেটটা একটু উস্কে দেন বেটা,
সংগ্রামী সাথী ও বন্ধুরা,
ইয়ে দূরে যান।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন বিশেষ অতিথি হিসেবে আজকে উপস্থিত থাকবেন জনাব।